হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক এককালীন আর্থিক সহায়তা দশ হাজার টাকার আবেদন প্রসঙ্গে একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে আবেদন করার তারিখ, কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, সবকিছু নিয়ে ডিটেল আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমেই দেখতে পাচ্ছেন নোটিশটা আজকে তিন ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে প্রকাশ করা হয়েছে এবং বিষয় বলা হচ্ছে যে এককালীন জরুরি আর্থিক সহায়তার আবেদন গ্রহণ প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে স্নাতক বা সমমান পর্যায়ের দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত অসহায় এবং দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের আপৎকালীন আর্থিক সহায়তা প্রদানের জন্য আবেদন করতে বলা হয়েছে। অর্থাৎ এখানে বেশ কয়েক ধরনের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে, যারা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, এছাড়া অসহায় শিক্ষার্থী যারা, তাছাড়া দরিদ্র ও মেধাবী শিক্ষার্থী যারা, আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারেন। যারা স্নাতক বা অনার্সে পড়েন বা ডিগ্রিতে পড়েন অথবা ষষ্ঠ থেকে যে শ্রেণীতে পড়েন না কেন, আপনারা প্রত্যেকেই আবেদন করতে পারবেন। কত টাকা আর্থিক সহায়তা প্রদান করা হবে? ষষ্ঠ থেকে একাদশ শ্রেণী পর্যন্ত বা দ্বাদশ শ্রেণী পর্যন্ত সম্ভবত পাঁচ হাজার টাকা এবং স্নাতক পর্যায়ে দশ হাজার টাকা দেওয়া হয়ে থাকে। যাই হোক, আবেদন করার জন্য তারিখটা আমি যদি বলি, এখানে বলা হচ্ছে যে আবেদন করতে হবে আগামী পাঁচ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ আগামী পাঁচ তারিখ থেকে তো আবেদন শুরু হবে, আবেদন করার লাস্ট ডেট কিন্তু বলা হয়নি। সো আপনারা যে কোনো সময় পাঁচ ফেব্রুয়ারির পরে গিয়েই আবেদন করতে পারবেন। কি কি লাগবে আবেদন করার জন্য? শিক্ষার্থীর সদ্য তোলা এক এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে, শিক্ষার্থীর জন্ম নিবন্ধনের সনদ ও জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি যদি থাকে তাহলে ফটোকপি লাগবে। পূর্বের শ্রেণীর শতকরা ন্যূনতম ষাট পার্সেন্ট অথবা সমমান জিপিএ তিন দশমিক জিরো প্রাপ্ত হয়ে উত্তীর্ণ শিক্ষার্থী যারা, তাদের ওই যে নম্বরপত্রের ফটোকপি লাগবে। মানে আপনারা যদি স্নাতক পর্যায়ে পড়ে থাকেন তাহলে আপনারা এইচএসসির যে মার্কশিট রয়েছে সেটি প্রদান করতে পারেন। তিন দশমিক জিরো যদি আপনার জিপিএ থাকে তাহলে কিন্তু আপনি এই এককালীন আর্থিক সহায়তার জন্য এলিজেবল। তারপর দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীর পিতা মাতা জাতীয় পরিচয়পত্রের এনআইডির ফটোকপি লাগবে। শিক্ষা প্রতিষ্ঠান বা বিভাগীয় প্রধান কর্তৃক শিক্ষা প্রতিষ্ঠান বা বিভাগের নিজস্ব প্যাডের ইএন নম্বর উল্লেখ থাকতে হবে এবং প্রদত্ত প্রত্যয়ন কপি, অর্থাৎ একটা প্রত্যয়নপত্র আপনাকে দিতে হবে। প্রত্যয়নপত্রটা দেখতে কেমন হবে আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব, একটু পরে দেখাবো। আর তাছাড়া শিক্ষার্থী বা পিতা মাতার ব্যাংকের হিসাবের স্টেটমেন্টের কপি এইটা আসলে লাগতেও পারে, নাও লাগতে পারে। তারপর সরি, ব্যাংকের স্টেটমেন্টের কপি, হ্যাঁ এইটা কিন্তু গুরুত্বপূর্ণ লাগবেই। আপনারা কিভাবে টাকাটা নেবেন, অর্থাৎ আপনার যদি বিকাশ নগদ এগুলো থাকে তাহলে ওইগুলোর একটা তথ্য দিতে হবে। সম্ভবত নগদের মাধ্যমে টাকা দেওয়া হয়ে থাকে। তারপর আবেদনকারী শিক্ষার্থী বা পিতামাতা ব্যাংকের হিসাবের তথ্য, ওই যে একই জিনিস দিতে হবে। তারপর পিতা ও মাতার মৃত্যুজনিত বা অন্য কোনো কারণে অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দিতে হবে। মানে যদি কোনো কেউ মারা যান, যাদের পিতামাতা মারা গেছেন, তারা চাইলে অভিভাবকের পরিচয়পত্রের ফটোকপি দিতে পারে, জাতীয় পরিচয়পত্র। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলে শিক্ষার্থী বা অভিভাবকের চিকিৎসাপত্রের ফটোকপি দিতে হবে। তাছাড়া শিক্ষার্থীর পিতা বা মাতা অভিভাবক দরিদ্র মর্মে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক অথবা স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভা বা সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত প্রত্যয়ন প্রত্যয়ন পত্রের একটা কপি দিতে হবে। সো প্রত্যয়নপত্র যেটা, সেটি আমি একটু পর আপনাদেরকে দেখিয়ে দেব। এতিম শিক্ষার্থী, ভূমিহীন বা প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত বা দুস্থ পরিবারের সন্তান, অসচ্ছল বীর মুক্তিযোদ্ধার সন্তান, তারপর প্রতিবন্ধী শিক্ষার্থী, প্রতিবন্ধীর পিতামাতা হলে এর সমর্থন প্রমাণের কপি, মানে এই ধরনের শিক্ষার্থী হলে তাদেরকে এই কপিটা দিতে হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত দপ্তর বা সাংবিধানিক প্রতিষ্ঠানে কর্মরত যারা রয়েছে তাদের আবার ওই একটা প্রত্যয়নপত্র দিতে হতে পারে। সো এই হচ্ছে, এগুলো প্রযোজ্য ক্ষেত্রে দেওয়া যায়, এখানে বলা হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে সংযুক্ত করতে হবে। যাদের এ ধরনের যারা শিক্ষার্থী না, প্রত্যয়নপত্রটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে, প্রত্যয়নপত্র না দিলে কিন্তু হবে না, এগুলোকে অবশ্যই আপনাকে সংযুক্ত করতে হবে। সো এই হচ্ছে ব্যাপার, এখনো পর্যন্ত আবেদনটা শুরু হয়নি। তো কিভাবে আবেদন করতে হবে, প্রত্যয়নপত্র যেটা, সেটি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। যাই হোক, আমি বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজি করে দেখেছি যে এখনো পর্যন্ত এ ধরনের কিছু আসেনি। হতে পারে যে আগামী পাঁচ ফেব্রুয়ারি যখন আবেদন শুরু হবে তারপর থেকে হয়তো সবকিছুই পাওয়া যাবে, মানে বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের প্রত্যয়নপত্র যেটা, সেটি পাওয়া যেতে পারে। তবে ভর্তির সহায়তা প্রদানের জন্য একটা প্রত্যয়নপত্র সেটি ফিল আপ করতে হয়, এরকম একটা প্রত্যয়নপত্র তাদের ওয়েবসাইটে রয়েছে। যাই হোক, আমি পরবর্তীতে যখন আবেদন শুরু হবে আমি আপনাদেরকে প্রত্যয়নপত্রটা দিয়ে দিব, প্রত্যেকেই ডাউনলোড করে নিয়েন এবং সেই প্রত্যয়নপত্রটা ফিল আপ করে জাস্ট আপনার যে প্রতিষ্ঠান আপনি পড়েন ওই প্রতিষ্ঠান থেকে একটু স্বাক্ষর করিয়ে নেবেন, জাস্ট এতটুকু করণীয় কাজ। তো এই ছিল আজকের মতো ভিডিও।